হ্যালো এভরিওয়ান, বেলজিয়ামের রাজধানী Brussels থেকে আমি সোমা আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। মাস্ট্রিচ থেকে আমরা বেলজিয়াম কিভাবে এবং কত কম খরচে গেলাম সেটা আমি আপনাদেরকে পরে বলবো। আগে আপনারা একটু Brussels ঘুরে নিন।
ইউরোপে এসে আমাদের ফার্স্ট ট্যুর অফিসিয়ালি যাচ্ছি হচ্ছে আমরা বেলজিয়ামের ব্রাসেলসে। এখন সকাল 6:45 বাজে, 7:10-এ আমাদের বাস আছে, তাই আমরা বেরিয়ে পড়লাম।
আপনি কোথাও বেড়াতে গেছেন আর আপনার উইশ লিস্টের বাইরে আরও কিছু অপ্রত্যাশিতভাবে দেখে ফেললেন, তাহলে কেমন হবে বলুন তো? এই ট্যুরটাও একটু সেরকম ছিল। এই যেমন ধরুন, রাস্তায় আপনি হাঁটছেন আর দেখতে পেলেন কেউ অসাধারণ গান গাইছে, কোনো ভালো মিউজিশিয়ান দারুণ বাজাচ্ছে, বা একটু অন্যরকম কিছু যা আপনার ট্যুরটাকে একেবারে 16 আনার জায়গায় 32 আনা করে দিয়েছে। আপনি বেলজিয়ামে গিয়ে কি কি করবেন ভেবেছেন? এই যেমন ধরুন, বেলজিয়াম ফেমাস বিয়ার খাবেন, চকলেট ওয়াফেল খাবেন, ম্যানিকেন পিস দেখবেন, গ্র্যান্ড প্লেস ও কিং কুইন প্যালেসে যাবেন, অ্যাটোমিয়াম দেখবেন, আর টুক করে পারলে বেলজিয়ামের ফেমাস ক্যাথিড্রালটাকে একবার দেখে নেবেন। আমরা কিন্তু সেন্ট্রাল থেকে আধ ঘন্টা ট্রামে করে অ্যাটোমিয়াম না দেখে একটু অন্যরকমভাবে ব্রাসেলসটাকে এক্সপ্লোর করেছি। মনে হলো বেলজিয়ামের নার্ভটাকে একটু ফিল করি, আর তাতে করে আমরা একটুও ঠকিনি, বুঝলেন তো? একেবারে ফুল অফ ভাইবস এনজয় করেছি। কী যে অসাধারণ লাগছিল তা এক কথায় বোঝানো সম্ভব নয়। আপনারা যারা বেলজিয়াম থেকে বহু লক্ষ মাইল দূরে থেকে মোবাইলে দেখছেন, তারা সেই ভাইবের এক আনাও যদি পৌঁছে দিতে পারি, তাহলে আমার এই ভিডিও ধারণ সার্থক হবে। কি তৈরি তো? তাহলে চলুন ঘুরে দেখি European ইউনিয়নের সদর দপ্তর তথা বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসকে। আপনি পুরো শহর ঘুরছেন আর হাঁটতে হাঁটতে আপনার প্রচণ্ড জল পিপাসা পেয়েছে। এখান থেকে চাইলে আপনি জল নিয়ে খেতে পারেন। ইউরোপে আবার কিন্তু জলের দাম বিয়ারের থেকেও বেশি, তাই জল কিনে খেতে চাইলে আপনাকে পকেট থেকে অনেকগুলো টাকা খসাতে হতে পারে। পেট খালি থাকলে কোনো কিছুই ভালো লাগে না, তাই প্রথমেই আমরা পেট পুজো দিয়েই শুরু করলাম।
কেমন খেতে? স্প্যানিশ সমোসা। আমরা এখন খাচ্ছি স্প্যানিশ সমোসা।
আমাদের পেটে যা খিদে পেয়েছিল ওই স্পিনের সমোসাতে কিছুই হয়নি, তাই কেএফসিতে গিয়ে খেয়ে দেয়ে ফ্রেশ হয়ে নিয়ে একেবারে দুপুর 12টার সময় বেরিয়ে পড়লাম Brussels ঘুরতে।
সামনের এই রয়্যাল থিয়েটার হলটি হল বেলজিয়ামের ন্যাশনাল অপেরা হাউস। এটি সপ্তদশ শতকে নির্মিত বেলজিয়ামের প্রথম permanent public theatre for opera. এটাকে মনে করা হয় প্যারিসের পর সেকেন্ড ফ্রেঞ্চ স্পিকিং স্টেজ। এটি খোলা থাকে প্রত্যেক মাসে যে কোনো এক শনিবারে, যদিও দুঃখের বিষয় এই শনিবারে এটি খোলা ছিল না। এখান থেকে গুগল ম্যাপ দেখে সোজা চলে এলাম ব্রাসেলসের ফেমাস বেলজিয়ান বিয়ার ওয়ার্ল্ডে। বেলজিয়ামে এসেছি আর বিয়ার ওয়ার্ল্ডে যাব না তা তো কখনো হতে পারে না। এখানে রয়েছে নানা ফ্লেভারের বিয়ার। এটি শুধু একটি মিউজিয়ামই নয়, এটি এমন একটি এক্সপিরিয়েন্স। আপনার পকেটে পয়সা থাকলে আর পানীয় নিয়ে ফ্যাসিনেশন থাকলে বন্ধু বান্ধব নিয়ে এখানে বসে একটা আপনি লাইফ টাইম এক্সপিরিয়েন্স করে নিতে পারবেন। আচ্ছা, আমরা জীবনে কখনো কল্পনা করতে পেরেছি আমি এমন একটা জায়গায় বসে বিয়ার খাবো আর সেটা একটা স্বপ্নের জায়গা হবে? এই জায়গাটিও সেরকম। যারা বিয়ার খেতে ভালোবাসেন, বন্ধুবান্ধব নিয়ে এখানে বসে একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স করে নিতে পারবেন। এখানে বলে রাখি, আগে এটি ছিল বেলজিয়ামের স্টক এক্সচেঞ্জ অফিস। এর পরের পর্বে আমরা যাব গ্র্যান্ড প্লেসে। সে এক অপূর্ব জায়গা, জানেন তো। তবে আজ এখানেই থামব। আমার সঙ্গে ঘুরতে ভালো লাগলে অবশ্যই ফলো ও সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আগামী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।